হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাকে দেখাবো সৈয়দপুর চর জাগির এলাকাটা কীরকম। এই যে দেখেন, চর জাগিরের মানুষে এরকম কষ্টে বাস করে। এই যে এপার তো ওই পারে যেতে ওই যে সাঁকো লাগে, দেখছেন? এই যে সাঁকো পৌঁছে এই যে এখন ওই পারে যাবো, ওই পারে যাই একবারে মেন রাস্তা উঠতে হইব। এই দেখেন, এই যে সাঁকো দিয়া পার হইয়া যাইতাছি, দেখছেন? দেখেন, এই যে এই পার ওই পারে পার হইয়া যাইতাছি।
তোমার ক্যামেরা
হ্যাঁ, ওইটা মানুষে একটা হাড়ি বোতল দুইটা আছে, গাঙ্গে পানি আইছে, কচুটি আছে ভরা। হ্যাঁ দেখেন, ওই পারে তো নাইতে অনেক সময় লাগে, কিন্তু সাঁকোটা অনেক বড় সাঁকো। হুম, এখন
আপনারা হারা ব্রিজ দিয়ে দিয়ে পাবলিক ভাইয়েরা।
এই দেখুন আমি সাঁকোতন নামলাম। হ্যাঁ, এই যে সাঁকো দিয়ে নামে কাছাকাছি, এই যে এখন রাস্তায় উঠবো। এই দেখ, এই দেখছেন রাস্তায় যাইতে এই পর তো ওই পর সরু একটা নদী পড়ে, নদীকে আমরা এই যে ভিজা যাইতেছি, ওপারে পার হয়ে যাইতেছি। হ্যাঁ, চরজাগিরের মানুষ এত কষ্টে বাস করে, এরপরও বন্যায় তলায় গেছে, এরপরও সরকারে কিছু চোখে দেখে না।
বন্যায় তলায় গেছে গা।
এই দেখেন,
আমাদের দেশের এমপি মহিউদ্দিন সিদ্দিকী আমাদের আশ্বাস দিয়েছিল,
এই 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 ওপরে তুমি ওই পারে যাইতে পানি হাতড়িয়া যাইতে হয়। দেখেন, দেখছেন?
মহিউদ্দিন সিদ্দিক আশ্বাস দিয়েছিল এখান দিয়ে ব্রিজ হবে, রাস্তা হবে।
এই দেখেন,
কিসের রাস্তা হবে, কিসেরই হবে, পানিতে ভরে রয়েছে।
চর জাগিরটা এরকম একটা সুন্দর জায়গা, এটা আইলে আপনি বুঝতে পারবেন। চারো সাইডে বাড়ি গাড়ি, মাঝখানে চর জাগছে, ওই চর জায়গায় মানুষের ঘর বাড়ি উড়াইয়া থাকতাছে। তার এর মাঝে আমি বেড়াইতে এসেছি চর জাগিরে। অবস্থা দেখেন আমার কি অবস্থা হইতাছে। আমি এখন পানি দিয়ে ডুবে যাইতাছি, হাতুড়ে যাইতাছি ওই পারে।
সুশীল জায়গা।
ওই পারে যায়া আমি মেন রাস্তা উঠবো, কাঁচা রাস্তা যায় মেন রাস্তা উঠবো। এই দেখেন, দেখছেন কত কষ্ট করতেছি, এত কষ্ট সয় না বুকে। যদি হাঁপে টাপে কামড় দেয় কে রিস্ক নেবো কোন?
তুমি যাও কে কি গাড়িতে আও কে দেশে।
দেখেন, ওই নদীটা পার হইতে মাত্র আধা ঘন্টা লাগছে আমার। এই দেখছেন, এই দেখেন সবাই এইমাত্র উঠলাম। এই দেখেন পুরা সাইডে গেলাম, এটা হলো একটা নদীর মাঝখানে। এই দেখেন, দেখছেন কত কষ্ট করে খাল পাড়ি দিয়ে এই যে এখন রাস্তায় উঠলাম। রাস্তা ওঠার পর কত মানুষ রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করতেছে, বাসায় যাইতেছে। এখন মেন রাস্তায় যাব। মেন রাস্তায় যাইতে মাত্র আধা ঘন্টা লাগে, অনেক দূর। এই সাইডে ওই সাইডে পানি, মাঝখান দিয়া রাস্তা।
কত সুন্দর বিল। এই যে মেস্তা পাট মেস্তা বনছে, এগুলি পানি এলে উঠাবে। কত সুন্দর এলাকা দেখেন, দুই সাইডে বিল। মেস্তা অনেক বড় হয়ে গেছে। অনেকেই রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করতেছে, যাওয়া যাওয়াই করতেছে, এপার তো ওপার বেড়াইতে যেতেছে। অনেকে
রাস্তাটা উঁচু হলে ভালো হইতো।
অনেকে এই যে জাল লইয়া মাছ ধরতে যাইতেছে, জাল পাতে যাইতেছে, মাছ ধরবো। এই যে একবারে কাছাকাছি আইসা পড়ছি। এই যে এখন উঠবো আপনার মেইন রাস্তা। এই যে সাঁকো আছে, সাঁকো ওপার যায় মেইন রাস্তা। ওই যে নদীর ভিতর পোলা পোলাহানে গোসল করতেছে। এই যে এখন ওই পারে যাব, গাড়িতে উঠবো। এটা গাড়ি যাইতেছে একটা দুইটা। এই যে মেইন রাস্তায় এলাম। এই যে এই এই রাস্তা দিয়া আপনার খাসিরহাট, কালকিনি, মাদারপুর যাওয়া যায়। আপনি ঢাকাও যাইতে পারবেন এই রাস্তা দিয়া। এই রাস্তায় মানুষ চলাচল করতেছে, বাচ্চা চলে। এই যে পোলানে গোসল করে উঠলো।